অনলাইনে পরীক্ষা দিয়ে বাজিমাত করেছেন বসিরহাটের কচুয়া আমটোনা এলাকার এক কৃতি ছাত্রী। লিভার ক্যান্সার গবেষণার জন্য মেলবোর্ন থেকে ডাক পেলেন বসিরহাটের মেয়ে শর্মি সর্দার। উত্তর 24 পরগনার বসিরহাট 2 নম্বর ব্লকের কচুয়া গ্রাম পঞ্চায়েতের আমটোনা এলাকার বছর 27-এর এই মেধাবী ছাত্রীর ক্যান্সারের গবেষণা নিয়ে আলাদা কিছু একটা করার বরাবরই ইচ্ছে ছিল। পরিবারের সূত্রে জানা যায়, এর মধ্যে ইসরায়েলের হিব্রু ইউনিভার্সিটি থেকে ক্যান্সার নিয়ে নতুন কিছু করার দিশা দিয়েছে তাকে। শুধু তাই নয়, বিশ্বের নামী প্রতিষ্ঠান মেলবোর্ন মহাবিশ্ববিদ্যালয়ে গবেষণা করা দীর্ঘদিনের একটা আশাও ছিল তার। সেই মতো অনলাইনে পরীক্ষা দেন তিনি, আর তাতেই মিলেছে সাড়া। মূলত লিভার ক্যান্সারের মতো জটিল রোগকে সহজ করে সমস্ত মানুষের কাজে লাগানোর জন্য এগিয়ে যেতে চান তিনি। চলতি বছরের শেষের দিকে কোর্স শুরু হবে, তারপরেই তিনি যোগ দেবেন তার স্বপ্নের প্রতিষ্ঠানে। গবেষণা করার সুযোগ পেয়ে বেশ উচ্ছ্বসিত শর্মিরা। তিনি বলেন, এর আগেও আমি ব্রেস্ট ক্যান্সারের ওপর গবেষণা করেছি, তাতে আমি যথেষ্ট সাফল্য লাভ করেছি। এবার আরও বেশি সাফল্য পেতে চান এবং আশা করছেন মানুষের উপকারে তাদের পাশে আরও ভালোভাবে দাঁড়াতে পারবেন।
মেয়ের দিক দিয়ে আমরা খুবই গর্বিত। মেয়ে এই বিদেশ পাড়ি দিচ্ছে, এটা যদিও একবার দিয়ে এসছে, এখানটা একদম পৃথিবীর শেষ প্রান্ত, তো আমাদের তো একটু ভয় থাকবেই। ওখানে গিয়ে পৌঁছে যত সময় না পৌঁছাবে, পৌঁছে ফোন করার পরে তারপরেই আমাদের স্বস্তি। এখন তো একটা টেনশন কাজ করছেই। ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
কিন্তু হ্যাঁ।
প্রথম থেকেই এই পড়ার প্রতি তোর ভীষণ আগ্রহ, ভীষণ আগ্রহ ছিল ছোট থেকে। তোর আমার প্রাইমারি স্কুল থেকেও, দাদর স্কুল থেকেই প্রাইমারি পাশ করে, তারপরে পাশেই high school, Malatipur high school থেকে এইচএস দেওয়ার পরেই ওর চেঞ্জ, মানে সেখান থেকেই যেন পরপর আরও ভালো আরও ভালো হওয়ার দিকেই ওর লক্ষ্য।
হুম।
ফার্মাসি, তারপরেই জয়েন্টে বসে ফার্মাসিতে চান্স পেল। ওখানে 4 বছর ফার্মাসি করার পরে ওখানেও ওই কলেজেও টপার হয়। তারপরে দেবাঞ্জন স্যার ওকে বাইরে যাওয়ার জন্য খুবই মানে সাহস যোগায় যে তুমি পারবে। তো ওনার অনুপ্রেরণা এবং প্রিন্সিপাল স্যারেরও অনুপ্রেরণা ছিল ওকে বাইরে যাওয়ার জন্য, সেখান থেকে মেয়ে এখানে। তো আমি চাই আরও অনেক বড় হোক, ও এখান থেকে পিএইচডি করে এসে গ্রামে এসে গ্রামের মানুষের যা নিয়ে ও পিএইচডি করতে যাচ্ছে।
চা।
ভিসাও আমি পেয়ে গেছি, তো এবার যাওয়ার উদ্দেশ্যেই রওনা হওয়ার পালা।
কবে রওনা দেবেন?
যাব আমি হয়তো এই অগস্টের 30-এ। তো সেপ্টেম্বর আমার জয়নিং ফার্স্টে। হ্যাঁ, আমার আগেও গবেষণা ছিল ক্যান্সারের উপর, ব্রেস্ট ক্যান্সারের উপরে। তো এবার আমি করতে চলেছি লিভার ক্যান্সারের উপরে গবেষণা। তো এটাই হচ্ছে আমার। আমি লিভার ক্যান্সারে এখন প্রচুর মানুষ আক্রান্ত দেশেও এবং
সমগ্র।
বেশিরভাগ মানুষই এই রোগে আক্রান্ত। তো আমি চাই যে আমার গবেষণা থেকে যেন আমি নতুন কিছু দিতে পারি মানুষের সামনে, যেটা প্রত্যেকটা মানুষের জন্য উপকৃত হয় এর থেকে।